তোমাকে দেখে যে আমি কত খুশি হয়েছি আপনার বলে বোঝাতে পারবো না তানভীর। ওই জায়গাটার কথা মনে আছে? হুম, ওইটার উপর থেকে যে লাফ দিতাম। চল আবার দেখ, চলো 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 উঠো। তানভীর আসো, তানভীর আসো না, চল। তানভীর কিভাবে হয়েছে? কবে কবে হয়েছে? আমাকে বলো না কেন? কথা বলো না। অ্যাক্সিডেন্ট করছে না? বলতেছো না কেন? কি হয়েছে, কবে হয়েছে বলো না, কিভাবে হয়েছে বলো, বলো, কথা বলো। তুমি টিটু ভাই কি হয়েছে ওর? ও তো আমাকে কিছু বলতেছে না, কি হয়েছে বলো না।
এখন এত প্রেম দেখায় লাভ কি? তুমি কি কিছুই জানো না?
কি হয়েছে আমি কি জানবো? আমি সত্যিই জানি না।
না জানি এত সব কথা বলেছো।
আমি জানবো কিভাবে? গত নয় মাস ধরে আমি ওকেই খুঁজে পাই নাই। ও আমাকে বলতেছে এখন, তুমি প্লিজ বলো আমাকে কি হয়েছে।
কি বলবো বলো? কি অদ্ভুত ছিল তোমাদের প্রেমের সম্পর্ক। চোখ বন্ধ করলে দেখি আমার চোখের সামনে তোমরা দুটো মানুষ।
আজকে কি করো?
আরে চুপ করে দেখো না কি করতেছি।
তোমার এসব ন্যাকামো আর গেল না। না তুমি যা করছো এগুলো সস্তা জিনিস এখন চলে?
চলে চলে। শোনো, আমি হইতেছি পৃথিবীর সেই প্রেমিক যে তার প্রেমিকার চেহারা দেখে না, পা দেখা প্রেমে পড়ছে। এখন এই পায়ে আমি কি করবো? টিপ পরাবো? হ্যাঁ, এটা শোন করে দিয়ে দিই। হ্যাঁ, লিপস্টিক করে দিব, এটা বলতে না।
চুপ করো।
আমি চুপ করলেও আলতা, আমি কথা বললেও আলতা।
তানভীর ভাইকে আলাদা মেরে ফেলে রাখছে।
কি? কোথায়?
মাঠে।
হা হা, কি করিস এসব?
কত বড় সাহস, বার বার করে নিষেধ করার পরেও ওই ফালতু ছেলেটার সাথে ওর টাইম ওয়েস্ট করতে হবে। কারো কোনো কথাই ওর কোনো কাজ হচ্ছে না। ঠিক আছে, যা করার আমি করবো এখন। ছি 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 ছি। শান্তা, তুই কোন ফ্যামিলির মেয়ে? এরকম একটা ফ্যামিলির মেয়ে হয়ে ওই ছেঁচড়া মাস্টারের সাথে দিনের পর দিন তুই ঘোরাফেরা করছিস, লোকজন কি বলছে এগুলো? তোর নিজের কথা নিজে লজ্জা লাগা।
ভাইয়া, তানভীর এরকম ছেলে না।
ও কিরকম ছেলে সেটা তুমি আমাকে শেখাতে আসবে না।
এই, তুই তো রুমে যা তো, বড়দের সাথে তর্ক করতে না, যা।
আমার মনে হয় তোমার নিজের লাইফ নিয়ে এখন কনস্ট্রাকটিভ কিছু ভাবনা ভাবা উচিত। চাকরি বাকরি তো আর এই সময় তুমি পাবে না, এই বয়সে আর কি। আমার মনে হয় তুমি বেটার ব্যবসা ট্রাই করো, করার চেষ্টা করতে থাকলে in the mean time Shanta, হ্যাঁ বসো বসো, শান্তা বাইরে থেকে ওর মাস্টার্সটা কমপ্লিট করে আসলো।
আমি বিদেশ যেতে চাই না ভাইয়া।
আরে তুই তো সবসময় কথা না বুঝে মাঝখান থেকে কথা বলিস। আমি যে কারণে কথাটা বলেছি যে তুই যদি বাইরে থেকে মাস্টার্সটা কমপ্লিট করে আসিস, একটা ভালো জায়গায় বেটার একটা জব করিস, তখন দুজন মিলে যখন সংসারটা চালাবি সেটা অনেক কমফোর্টেবল হবে না? তোমরা বেটার কথা বলো, মাঝখানে তো ফোন আসলো।
আমি বিদেশ যাব না।
আন্টি, তানভীর কই? ওরে তো কোনো খোঁজই পাচ্ছি না, আমি ফোনও পাচ্ছি না।
কি বলো তুমি? আমিও তোরে খুঁজতেছি, গত রাতে তো বাসায় আসে নাই।
কি বলেন এগুলো? আমি তো ভাবলাম আন্টি যে আপনি বাসায় আছেন, আপনি সবকিছু জানেন।
বাবা, তুমি যদি ওর খোঁজ পাও আমাকে একটু দিও তো, আমি তোর জন্য টেনশনে মারা যেতেছি।
আচ্ছা আন্টি, আমি আমি খুঁজে দেখছি, আমি পাও মাত্রই জানাবো আন্টি।
হ্যাঁ, তুমি একটু জানাই তো।
চিন্তা করেন না, দেখতেছি।
ছেলেটা না মানে মাইরা ফেলবে একদম।
মানুষকে কিছু জিনিস সবসময় মাথায় রাখতে হয়, তার মধ্যে একটা হইল মানুষের সুখ আর শখ কখনো একসাথে পাওয়া যায় না। তুই শান্তাকে বিয়ে করতে শখ করেছিস, তোর তো সুখ পাওয়ার কথা না।
দুই শ্রেণীর মানুষকে কখনো বিশ্বাস করতে হয়, যারা টাকার লাঠিয়াল মনে করে আর যারা অভিনয় না দেন অভিনয় করার চেষ্টা করে। আপনার অভিনয় হয় না ভাই, আগে ধরা খেয়ে গেছেন, খালি শান্তর কথা ভাই ভাই পিছন করে।
তুই তো খাঁটি প্রেমিক রে। তুই ডায়লগ বাজি মারাস আমার লগে? তোর সততা আমি ঠিক করে মেরা দেবো, তোর সততা আমি ঠিক করে মেরা দেবো।
হ্যালো
হারামজাদা, হারামজাদা, তুই কোথায় ছিলি? বাচ্চা, তোর কি কমিটমেন্টের কোনো ঠিক নাই? তুই কি বলছিলি আমাকে? কি বলছিলি? কি বলে আমাকে পাঠাইছিলি? এরপর তোর কোনো খবর নাই। তুই অন্য মেয়ের সাথে প্রেম করতেছিস না? অন্য মেয়ের সাথে প্রেম করতেছিস?
শান্তা, একটু শান্ত হও, একটু জোরে জোরে নিঃশ্বাস নাও। চুপ করে বসো কোথাও।
কোথায় ছিল এতদিন? কি করতেছিলা?
আমি একটু টেনশনে ছিলাম ক্যারিয়ারটা নিয়ে।
ক্যারিয়ার নিয়ে ব্যস্ত কেন ছিলা? তোমাকে আমি বলছিলাম তুমি শুধু একটু ঠিক থাকো। তুমি আমাকে সত্যি করে বলো, তুমি কি অন্য কোনো মেয়ের সাথে প্রেম করতেছো?
তেমন কিছুই না শান্তা, বিশ্বাস করো না।
ওকে ফাইন, আমি দেশে আসতেছি। আমি দেশে আসার পর তোমার সাথে আমার সবকিছু নিয়ে বোঝাপড়া হবে।
মাথাটা ঠান্ডা করো।
এই হচ্ছে তার হারিয়ে যাওয়ার কারণ।
আমি হারাই নাই, হারা যাওয়ার কথা ছিল, অথবা মরেও যেতাম, তোমার জন্য মরিনি। এক জীবনে শুধু একটাই আফসোস, আমি কখনো তোমার জন্য দাঁড়াতে পারবো না, অপেক্ষা করতে পারবো না।
আমাকে ভালোবেসে তুমি সবকিছু হারিয়ে ফেলছো। সরি, আমি কিছু দেখতাম না, সরি।
আমার ছিল ভীষণ আকুলতা।